ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দিনের বেলা সময় পায় না, যে কারণে আপনাদেরকে রাতের মাঝে সময় দিতেছি। তো আপনাদেরকে একটা কথা বলি, এটা হলো জিনের সর্বশ্রেষ্ঠ বিদ্যা। তো বিদ্যাটা আপনাদেরকে বলে দেই, যে কোনো জিন একটা জায়গায় গেলে কখনো মান সম্মান হারায় আসবেন না। তার কারণ আমি কখন কোথায় ব্যস্ত থাকি বলা যাবে না, আমাকে তো সবসময় পাবেন না। আর আমাকে যদি লাইনে পান, আমি তো এই জায়গাতে ক্লিয়ার করে দেব, যত শক্তিশালী জিনই হোক। যেমন উদাহরণস্বরূপ একটা কালি যদি কারো উপরে আসর করে, যদি কোনো কবরাজ যায়, ওর আরও সাঙ্গ ভাঙ্গ দু চার পাঁচ হাজার আসে। তো কোনো বিষয় নেই, ওকে মসজিদের ভিতর ঢোকায় দিবেন, দিয়ে দিবেন আজান, জোরসে দিবেন আজান, ও এমনি চলে যাবে। আমার ইউটিউব চ্যানেলে আল্লাহর রহমতে অরিজিনাল ভিডিও ভিডিও ছাড়া আমি কোনো ভিডিও দিই না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।